শুরু হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া হাডুডু খেলা। এই হাডুডু খেলা ওই হাডুডু খেলা নয়, আপনারা দেখেছেন কিনা জীবনে কখনো আমরা জানি না। এই হাডুডু খেলা হচ্ছে ওয়ান টাচের খেলা, একজন ধরবে একজন মরবে, ঠিক আছে, কিন্তু ধরতেই হবে, হয় ধরতে হবে না হলে মারতে হবে, কিচ্ছু করার নাই। এই হাডুডু খেলা কিন্তু দুর্দান্ত হয়, একজন মানে একজনই ধরতে হবে, অপর পাশে কিন্তু একজনই থাকবে, অন্যজন ধরলেই মরা। এখন দেখবো আমরা এই হাডুডু খেলা, দুর্দান্ত এই খেলা হচ্ছে আমাদের ময়মনসিংহের আঠারো বাড়ি ঈশ্বরগঞ্জ। এই খেলা কিন্তু এই জায়গাতেই বেশি হয়, আপনারা জানেন, আপনারা দেখেন এই খেলাগুলো দুর্দান্ত হয়ে থাকে, দারুণ হয়ে থাকে, বিশাল সুন্দর হয়ে থাকে। এই সুন্দর খেলাটি দেখার জন্য আমরা চলে এসেছি আজকে আঠারো বাড়ি ঈশ্বরগঞ্জে।
অত্যন্ত দক্ষতার সহিত খেলাটি পরিচালনা করছে। দর্শক মন্ডলী, প্রিয় দর্শক ভাইরা, আপনারা কেউ হই করবেন না। এখানে বিচারক মন্ডলী আছেন, একটা দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এলোমেলো করবেন না। এখানে যেটা হয়েছে, কার্ড যে প্লেয়ার বিষ্ণুপুরের প্লেয়ার আগে বের হয়ে ওনাকে ধরতে চাইছে।